হ্যাঁ, অনেকে বলে যার নাই গুণ তাকে বলে বেগুন। আসলে বেগুনের গুণ আছে বা নাই সে তো জানি না, বাট বেগুন দিয়ে অনেক ধরনের ভর্তা হয় এটা জানি। তো বাজার থেকে ফ্রেশ শীতের সবজি বেগুন, খুব তাজা বেগুন, ফ্রেশ বেগুন পাইলাম, যে কারণে কিছু বেগুন নিয়ে আসলাম। আজকে দেখাবো যে বেগুন দিয়ে আমরা কিভাবে ইনস্ট্যান্ট ভর্তা তৈরি করতে পারি। বেগুনের ভর্তাটা আসলে অনেকে পছন্দ করে, বরাবর আমারও খুব পছন্দ। চলুন তাহলে দেখি আসলে এই বেগুন ভর্তার জন্য যেটা করতে হবে, বেগুনগুলো আমরা যখন সিলেকশন করব তখন একটু প্রেস করে দেখব যে এগুলো ভিতর পাশটা নরম কিনা। নরম বেগুন দিয়ে কিন্তু বেসিক্যালি খুব ভালো ভর্তা হয়। তা আমরা দুইটা বেগুন নিয়ে নিলাম। এগুলো নেওয়ার পরে আমরা ছুরি দিয়ে একটু কেটে নেব। কেটে আমরা ভিতরে রসুনের কিছু অংশ দিয়ে দেব, বা পার্ট যেটা বলে রসুনের কোয়া বলে, এগুলো ছিলে আমরা রসুনের কোয়াগুলো ভিতরে দিয়ে দিব। তিন চারটা দিয়ে দিতে পারলে ভালো, কারণ রসুনটা ভর্তার ক্ষেত্রে। তো সাথে আমরা কিছু পেঁয়াজ দিয়ে দিব, কিছু কাঁচামরিচ দিয়ে দিব। মানে যেই যেই উপকরণগুলো আমাদের লাগবে মোটামুটি চেষ্টা করব সবগুলো আমরা বেগুনের মধ্যে ভিতরে দিয়ে একসাথে সিজলিং করব। আমরা যখন আগুনে পুড়ব যাতে সবগুলো একসাথে ভিতরে বয়েল বা সিদ্ধ হয়ে যায়। এতে করে কিন্তু স্বাদটা আপনি একটু বেশি পাবেন। বেসিক্যালি আমরা যখন ভর্তা তৈরি হয় অনেকে রান্না করার মতো আসলে ইয়ে করে ভর্তাটা তৈরি করে। আপনি যখন পুরোটা আগুনে পুড়ে নেবেন তখন কিন্তু সব কিছু কিন্তু একসাথে আপনার সিদ্ধ হয়ে যাচ্ছে বা বয়েল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে স্বাদটা কিন্তু বরাবরই অনেক ভালো পাবেন, বা একটা ফ্লেভার যেটা বলেন বা একটা ঘ্রাণ যেটা থাকে, খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো আমরা দুইটা বেগুনে এরকম বরাবর এটা যতটুকু সম্ভব কেটে আমরা ভিতরে রসুনগুলো পাঞ্চ করে দিলাম। তো দুইটাই আমরা করে নেব এভাবে। সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিবেন, যে যেমন কাঁচামরিচ পছন্দ করেন, ঝাল পছন্দ করেন ওইভাবে নিয়ে নেবেন। দেন আমরা চুলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যেটা করবেন যে যখন বেগুনগুলো আগুনের মধ্যে পুড়বেন তখন মৃদু আঁচে দিবেন, যাতে একেবারে মানে একসাথে না জ্বলে যায়। আস্তে আস্তে এটা আগুনে সিজলিং করে নেবেন। এতে করে ভিতর পাশটা মোটামুটি আপনার সুন্দর একটা ইয়ে হয়ে যাবে, মানে বয়েল হয়ে যাবে। তো এটা দেখে নেবেন যে যেভাবে মনে হয় যে না, যখন পারফেক্ট একটা ইয়েতে চলে আসবে, কম্বিনেশনে এসে পড়বে, তখন নামায় নেবেন। নামায় আমরা যেটা করব যে ভালো করে চামড়াটা পরিষ্কার করে নিব। চামড়াটা পরিষ্কার করে নিলে আপনার মানে ফ্রেশ একটা লুক আসবে। অনেকে আবার একটু চামড়াটাও রেখে দেয়, যে যেভাবে রাখতে চান সেভাবে রেখে নেবেন। তো এখন সরিষার তেল, খাঁটি সরিষার তেল আমরা তাওয়ার মধ্যে দিয়ে এটার মধ্যে ভেজে নিব। যে আমরা পুরোটাই দিয়ে দিলাম একেবারে ফ্রেশ একটা ইয়ে দিয়ে দিলাম। দেন আস্তে আস্তে আমরা খুন্তির সাহায্যে বা কাঁটা চামচ ছুরি যেভাবে পারেন আপনারা ছাড়াই নেবেন। ছাড়ার সাথে আমরা একটু লবণ মিক্স করে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, এটা ডিপেন্ড করবে কি কেমন লবণ খান, বাট লবণ কম খাওয়াই ভালো। দ্বিতীয়ত আমরা যেটা করব, সাথে একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে পুরো জিনিসটা আমরা সময় নিয়ে এটা ইয়ে করব, পুরো জিনিসটা কুক করব, সময় নিয়ে করব। তাড়াহুড়ো করলে দেখা যায় যে স্বাদটা পাবেন না বা ওই টেস্টটা নষ্ট হয়ে যায়। তো সাথে আর আরেকটা জিনিস আমরা অ্যাড করে দেবো, সেটা হচ্ছে যে কিছু রাঁধুনি পাঁচমিশালি মশলা পাওয়া যায়, সব মশলার কম্বিনেশনে যে মশলাটা হয় ওখান থেকে এক চিমটি দুই চিমটি দিয়ে দেবো। এতে করে আপনার গ্রানটা খুব সুন্দর একটা গ্রান আসবে। আর বরাবর আমি ঝাল একটু খাই, সে কারণে আরও দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো সবগুলো কিছু সময় পর্যন্ত তাওয়ার মধ্যে কুক করে নিব। সো সে পর্যন্ত আপনারা আপনাদের যতটুকু সময় পর্যন্ত আসলে পারফেক্ট একটা স্বাদ বা ফ্লেভার না আসবে বা লুক না আসবে, ওই পর্যন্ত আপনারা করে মানে কুক করে নেবেন পুরো জিনিসটা। তো আমার মনে হয় যে একটা পারফেক্ট একটা ইয়ে লুক চলে আসছে, এটা মনে হয় বেস্ট। সো আমি নামায় নামায় নিলাম, নামায় একটা পরিবেশন করব। সো এই হচ্ছে পারফেক্ট লুক। সো খেয়ে দেখব, আশা করি খুব টেস্টি হবে। সো বেসিক্যালি বেগুনের ভর্তা তো এমনিতেই মোস্ট অফ the person বা অনেকেরই খুব প্রিয়। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, বাসায় ট্রাই করে দেখবেন। অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। Thanks thanks for watching, tata.